আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে আর একটা চমৎকার একটা ডিজাইন চলে আসছে। এই ভিডিওটা কিন্তু কেউ মিস করবে না, আপনাদের পছন্দের ডিজাইনটাই কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। আর ভিউয়ার্স, এবার কিন্তু ঈদ ঈদ যেহেতু গরমের মধ্যে, সেজন্য আমি বলবো মানে হান্ড্রেড পার্সেন্ট কটনের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই অবশ্যই পোশাক মেলা ভিজিট করবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন এবং হচ্ছে নতুন প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। যারা ফেসবুক পেজে লাইক দিয়ে ইয়া ফলো দিয়ে রাখবেন তাহলে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন নতুন ভিডিও। এটা হচ্ছে পোশাক মেলা নামেই হচ্ছে ফেসবুক পেজটা। আর তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন ভিউয়ার্স। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এটা অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর সি গ্রিন কালারের মধ্যে কিন্তু অনেক সুন্দর পেস্ট কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন করানো ভিউয়ার্স, অনেক চমৎকার একটা ডিজাইন। গলার মধ্যে দেখেন ইউকের মধ্যে কত সুন্দর করে পিটানো কাজ আছে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে স্কিন প্রিন্টের উপরে কাজটা করানো। আর দেখেন নিচে সুন্দর করে একটা কিন্তু পাইপিং সিস্টেম করানো আছে, সেম পাইপিংটা কিন্তু গলার মধ্যে কিন্তু একটা ডিজাইন করানো আছে ভিউয়ার্স, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করানো এবং স্লিপের মধ্যেও কিন্তু সেম ডিজাইনটা থাকতেছে। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট এবং সুন্দর করে কিন্তু এর মধ্যে কলি সিস্টেম এবং নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো আছে। সাথে একটা চমৎকার একটা আড়ং কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক বড় একটা দোপাট্টা। আমি দোপাট্টাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কত বড় একটা দোপাট্টা, দেন কত চমৎকার একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত বডি সাইজ পাবেন এবং লম্বাটা পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে। এটা কিন্তু স্ট্যান্ডার্ড মাপ। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। ভিউয়ার্স কেউ বার্গেনিং করবেন না প্লিজ, বারবার বলবো, এই আমাদের কিন্তু প্রাইসটা কিন্তু hundred percent fixed and final price. যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের তিনে তিন বাই সতেরো নাম্বার শপ। যারা ঢাকার বাইরে আছেন, যারা আসতে পারবেন না, যারা হচ্ছে বিজনেস পারপাসে নেবেন, তারা অবশ্যই একশো উনষাট নাম্বার একটা আছে স্ক্রিনের মধ্যে, ফার্স্টে যে নাম্বারটা, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন হোলসেলের ক্ষেত্রে। এবং হোলসেলের ডিটেলস আপনারা জানতে হলে অবশ্যই একশো উনষাট নাম্বারে কথা বলতে পারেন। দেন সিঁদুর লালের মধ্যে আরেকটা চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার পাইপিং করানো আছে অল ওভার বডিটার মধ্যে কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে। ল্যাভেন্ডার কালার একটা প্যান্ট পাচ্ছেন আর সাথে একটা সুন্দর একটা সিঁদুর লালের একটা দোপাট্টা পাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র আটশো টাকা হলে চমৎকার এই ধামাকা অফারে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটা তো আরো সুন্দর ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকতেছে, জলপাই কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে গলার মধ্যে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে এবং সুন্দর করে সুতোর কাজ এবং হচ্ছে মিররের কাজ থাকবে, অরিজিনাল মিররের কাজ থাকবে। নিচের দামানটার মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে ভিউয়ার্স। এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন, আবারও রিস্টক করা হয়ে গেছে ভিউয়ার্স। সাথে কিন্তু একটা ল্যাভেন্ডার কালারের একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সরি এটা হচ্ছে মেজেন্টা কালারের প্যান্ট, অনেক সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের মেজেন্টা কালারের প্যান্ট। আর সাথে একটা দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স, অনেক চমৎকার একটা দোপাট্টা, ম্যাচিং একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর প্রাইস থাকতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন সুন্দর এই ডিজাইনটা ভিউয়ার্স। তাঁতের একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা তো আরো চমৎকার। এটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে, গলার মধ্যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কিন্তু একটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে এবং সাইড দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু একটু হ্যান্ড স্টিচ, হাতের কাজ, কারচুপি ওয়ার্ক করানো। নিচের দামানটার মধ্যে কিন্তু গোল্ডেন একটা স্টোন করানো আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে। অরেঞ্জ কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর বেশ, দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা দোপাট্টা। টার্সেলগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কত মানে কি ধরনের একটা প্রিমিয়াম কোয়ালিটির। আর ভিউয়ার্স এই সুন্দর ড্রেসটা কিন্তু সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। বারবার বলবো আমাদের শপটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসের শপ, কেউ বার্গেনিং করবেন না প্লিজ। যারা ঘরে বসে বিজনেস করতে চান অথবা দোকানের পারপাসে নিতে চান তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমবে। সেজন্য আমি বলবো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, অথবা ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। আপনারা শপে আসলে কিন্তু আমাদের ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন, অথবা যে ঢাকার বাইরে যারা আছেন, যারা আসতে পারবেন না, তারা অবশ্যই একশো উনষাট নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন, কারণ একশো উনষাট নাম্বারটা সবসময় দোকানে থাকে। রেয়ন কটনের মধ্যে এই ডিজাইনটা দেখেন, গলার মধ্যে সুন্দর করে নিমকি ডিজাইন করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে কাটচুপি ওয়ার্ক এবং স্টোনের কাজ থাকবে। নিচের দামানটা কিন্তু অনেক গর্জিয়াস ভিউয়ার্স এই ডিজাইনটার মধ্যে। ভিউয়ার্স এবার ঈদে কিন্তু আপনারা এই সমস্ত ডিজাইনগুলো আপনারা নিতে পারেন, কারণ ঈদে কিন্তু এই সমস্ত ডিজাইন পরে যে কোনো অকেশনও আপনারা পরে যেতে পারবেন। মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা ম্যাচিংয়ে কিন্তু একটা দোপাট্টাও পাচ্ছেন, সেম বডির বডির কাপড় এবং বডির কালারে। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত বডি সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এটা কিন্তু রিটেল প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। সেজন্য পোশাক মেলা শপে যোগাযোগ করবেন। তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। একশো উনষাট নাম্বারে যারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে চান তারা নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।